আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানাচ্ছি সেটা হলো এআই সম্পর্কে। আমরা সকলে জানি এআই মানে Artificial Intelligence, ঠিক আছে? আমরা কিছুদিন ধরে লক্ষ্য করছি ফেসবুকে একটা জিনিস ভাইরাল হচ্ছে যে অনেক মানে মহিলা তারা কি করছে, ফেসবুকটা মানে ছবিটা একটা মানে আপলোড করার পরে একটা নতুন ধরনের একটা মানে লুকিং নিয়ে সে ছবিটা আপলোড হচ্ছে। তো এআই হলো কি Artificial Intelligence. তো আমরা সকলেই সুপার কম্পিউটারের নাম শুনেছি। সুপার কম্পিউটার কি মানে কম্পিউটার থেকে অনেক শক্তিশালী। তো এআই হলো অনেক কটা মানে সুপার কম্পিউটার থেকেও মানে অনেক বেশি মানে কাজ করার দক্ষতা। তো এআই এর কি সাইড এফেক্ট আছে? ইয়েস, এআই এর কিন্তু সাইড এফেক্ট আছে। এআই এর ফলে কিন্তু অনেকজন কিন্তু জব হারা হতে চলেছে। মানে ধরুন কোনো একটা কোম্পানিতে, মানে কোনো একটা কোম্পানি IT কোম্পানির কথা বলি, সেই IT কোম্পানিতে যদি একশোটা স্টাফ কাজ করতো, সে একশোটা স্টাফের কাজ কিন্তু এআই মাত্র মানে একটা এআই একশোটা স্টাফের কাজ করে দিতে পারবে। তাহলে দেখুন মানে একশোটা স্টাফের কাজ যদি এআই করে দিতে পারে তাহলে কি হয়, এক্ষেত্রে কিন্তু জবের পরি কিন্তু ইয়ে হতে পারে, ঠিক আছে? তো আমাদের কান্ট্রি আছে অনেক কান্ট্রি যেগুলো কিন্তু অনেক মানে এক্সপার্ট কান্ট্রি, তারাও কিন্তু এআই ইনভেস্ট করে দিয়েছে। তো আমরা প্রথম মানে সাতটা বা কান্ট্রির কথা বলবো যেগুলো সব থেকে বেশি এআই এ ইনভেস্টমেন্ট, মানে এআই তো ইনভেস্টমেন্ট লাগে। তো আমরা যে নাম্বার মানে কোন কোন কান্ট্রি এআই বেশি ইনভেস্টমেন্ট করেছে, দেখুন যদি নাম্বার ওয়ান এর কথা বলি তাহলে আসবে আমাদের কিন্তু U S A, United State of America কত পরিমাণে ইনভেস্ট করেছে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা কতটা পরিমাণে ইনভেস্ট করেছে। এক নম্বর কান্ট্রি হলো U S A, United State of America, okay. তো কতটা পরিমাণে ইনভেস্ট করেছে, four seven zero U S D T billion, মানে ফোর সেভেন্টি ইউএসডিটি বিলিয়ন কিন্তু ইনভেস্ট করেছে বাজেট, ওকে। ইনভেস্টিং মোস্টলি মানে কি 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 ক্ষেত্রে ইনভেস্ট করেছে, মানে আমেরিকা যে টাকাটা ইনভেস্ট করলো চারশো সত্তর বিলিয়ন ডলার, চারশো সত্তর বিলিয়ন ডলার, তো এটা মানে কি খাতে ইউজ করো, এটা generate generative A I, semiconductor and national security infrastructure. মানে আমাদেরকে দেখতে হবে যে আমেরিকা চারশো সত্তর বিলিয়ন যে টাকাটা ইনভেস্ট করলো সেটা কোন খাতে ইনভেস্ট করলো, ওকে, এআই এর কোন খাতে, এআই এর খাতে বলতে বলা যেতে পারে জেনারেটিভ এআই তে ইনভেস্ট করলো, সেমিকন্ডাক্টর ইনভেস্ট করলো and national security infrastructure invest করলো। দু নম্বর আসবে চায়না। চায়না কতটা পরিমাণ ইনভেস্ট করলো, চায়না ইনভেস্ট করেছে একশো উনিশ বিলিয়ন ডলার ইউএসডিটি, একশো উনিশ বিলিয়ন ডলার, একশো উনিশ বিলিয়ন ডলার কি কি ক্ষেত্রে ইনভেস্ট করেছে, অটোমো অটোনমাস ভেহিকেলের ক্ষেত্রে, স্মার্ট ম্যানুফ্যাকচারিং এন্ড হেলথ কেয়ারের ক্ষেত্রে, হেলথ কেয়ার এআই। তো চায়না কোন কোন মানে এআই এর কোন ডিপার্টমেন্টে চায়না ইনভেস্ট করেছে আমাদেরকে কিন্তু জানতে হবে। চায়না ইনভেস্ট করেছে কত টাকা, চায়না ইনভেস্ট করেছে একশো উনিশ পয়েন্ট নাইন মানে একশো উনিশ বিলিয়ন ইউএসডিটি, একশো উনিশ বিলিয়ন ইউএসডিটি। কি কি ক্ষেত্রে ইনভেস্ট করেছে চায়না, চায়না ইনভেস্ট করেছে দেখুন অটোনোমাস ভেহিকেলের ক্ষেত্রে ইনভেস্ট করেছে, smart manufacturing and health care A I invest করেছে। তিন নম্বর ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডম মানে হচ্ছে লন্ডনের কথা বলবো। লন্ডন কত টাকা ইনভেস্ট করেছে, twenty eight billion U S D T, twenty eight billion U S D T, U S D, U S D মানে হচ্ছে ইউনাইটেড ডলার, ঠিক আছে, টোয়েন্টি এইট বিলিয়ন ইউএসডি। তো কি কি ক্ষেত্রে ইনভেস্ট করেছে? Public service integration, A I safety research and health care. Health care এমন একটা জিনিস যেখানে সবাই কিন্তু ইনভেস্ট করছে। ইউনাইটেড কিংডম হলো তিন নম্বর কান্ট্রি যেটা এআই এ টাকা ইনভেস্ট করেছে কত? Twenty eight billion billion okay. তো investing mostly in public service integration, A I safety research and health care. তারপরে চার নম্বর কানাডা। কানাডা কত টাকা ইনভেস্ট করেছে? Fifteen point three billion U S D, fifteen point three billion U S D. তো super computing infrastructure, S M A I access and research কোম্পানিতে ইনভেস্ট করেছে। পাঁচ নম্বর ইসরায়েল। ইসরায়েল কত টাকা ইনভেস্ট করেছে? ইসরায়েল ইনভেস্ট করেছে fifteen billion U S D, fifteen billion U S D. Israel কত টাকা ইনভেস্ট করেছে এআই এর ক্ষেত্রে? ইসরায়েল ইনভেস্ট করেছে ফিফটি বিলিয়ন ইউএসডি। কি খাতে ইনভেস্ট করেছে ইসরায়েল? দেখুন, ডিফেন্স টেকনোলজিতে ইনভেস্ট করেছে, cyber security A I, R and D facility. মানে ইসরায়েল কোন কোন ক্ষেত্রে ইনভেস্ট করেছে দেখুন, ইসরায়েল ইনভেস্ট করেছে কত টাকা আমাদেরকে প্রথমে জানতে হবে। ইসরায়েল ইনভেস্ট করেছে, ইসরায়েল ইনভেস্ট করেছে এআই এর ক্ষেত্রে fifteen U S billion U S D, fifteen billion U S D. কোন খাতে? ডিফেন্স টেকনোলজিতে ইনভেস্ট করেছে, সাইবার সিকিউরিটি এআই না আরডি ফ্যাসিলিটি। তারপরে জার্মানি, জার্মানি কত টাকা ইনভেস্ট করেছে? Germany eleven point three billion U S D. Germany invest করেছে eleven point three billion U S D. কি ক্ষেত্রে? Industrial automation, manufacturing A I and legal okay. সাত নম্বর ইন্ডিয়া। আমাদের ইন্ডিয়া কত টাকা ইনভেস্ট করেছে? আমাদের ইন্ডিয়া ইনভেস্ট করেছে eleven point one billion U S D. আমাদের ইন্ডিয়া ইনভেস্ট করেছে eleven point one billion U S D. কি কি ক্ষেত্রে? হেলথ কেয়ারের ক্ষেত্রে ইনভেস্ট করছে, agriculture, education and computing infrastructure, ঠিক আছে। দেখুন ইন্ডিয়া কত টাকা আমাদের এআই ইনভেস্ট করেছে দু হাজার পঁচিশ সালে। আজকের দিনে দাঁড়িয়ে, আজকে তারিখ হলো আমাদের উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো ইন্ডিয়া ইনভেস্ট করেছে eleven point one billion dollar, eleven point one billion dollar. কি কি ক্ষেত্রে? হেলথ কেয়ারে ইনভেস্ট করেছে, এগ্রিকালচার ইনভেস্ট করেছে, এডুকেশন অ্যান্ড কম্পিউটিং ইনফ্রাস্ট্রাকচার। আট নম্বরে France, France nine billion dollar, nine billion dollar invest করেছে। তো ফ্রান্স কি কি খাতে ইনভেস্ট করেছে? ফ্রান্স ইনভেস্ট করেছে ethical A I framework, transportation and cyber security. নয় আছে South Korea. South Korea invest করেছে seven point three billion dollar, seven point three billion dollar South South Korea invest করেছে কিসের ক্ষেত্রে? সেমিকন্ডাক্টর এআই চিপের ক্ষেত্রে, robotics and smart city, smart city যাতে করা যায় সেক্ষেত্রে ইনভেস্ট করেছে। দশে আসবে সিঙ্গাপুর। সিঙ্গাপুর ইনভেস্ট করেছে seven point three billion dollar, urban management, finance A I and responsibility A I governance, ঠিক আছে। তো আমাদের ইন্ডিয়া কিন্তু পিছিয়ে নেই। আমাদের ইন্ডিয়া সেভেন কান্ট্রি যেটা এআই ইনভেস্ট করেছে। কত টাকা ইনভেস্ট করেছে আমাদের ইন্ডিয়া, মানে আমাদের ভারতবর্ষ eleven point one billion dollar invest করেছে। কি কি খাতে? হেলথ কেয়ারে ইনভেস্ট করছে, এগ্রিকালচারে ইনভেস্ট করছে, এডুকেশন এন্ড কম্পিউটিং ইনফ্রাস্ট্রাকচারে।
দশ নম্বর যে কান্ট্রির কথা বলবো সেটা হলো সিঙ্গাপুর। সিঙ্গাপুর কত টাকা ইনভেস্ট করেছে এআই এর ক্ষেত্রে? সিঙ্গাপুর ইনভেস্ট করেছে seven point three billion dollar. কি কি ক্ষেত্রে? Urban management, finance A I and responsibility A I government. South Korea কত টাকা ইনভেস্ট করেছে? সাউথ কোরিয়াও seven point three billion invest করেছে। দেখুন, এআই এমন একটা জিনিস, Artificial Intelligence জিনিস, যত দিন যাবে তত মানুষ এআই এর প্রতি আকৃষ্ট হয়ে যাবে। দেখুন, যত দিন যাবে মানে এআই কে ছাড়া মানুষ কিন্তু ভাবতেই পারবে না যে এআই কিন্তু অনেকটাই মানে ফাস্ট অ্যান্ড অনেক, মানে শুধু ফাস্ট না, অনেক ফাস্ট। একশো জনের কাজ কিন্তু একজন বা এক হাজার জনের কাজ কিন্তু এআই একা করে দিতে পারে, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো সকলেই কমেন্টে জানান, আমি আপনাদের কমেন্টের জন্য ওয়েট করে থাকবো। যত রকমের কোয়ারি কোশ্চেন আছে কমেন্টে জানান, এবং মানে চ্যানেলটা যারা কোনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।